হনুমান জয়ন্তী হল একটি হিন্দু উৎসব। ভারতের প্রায় প্রতিটি রাজ্যে হনুমান জয়ন্তী উদযাপন করা হয়। ভারতের অধিকাংশ উত্তর রাজ্যে উৎসবটি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। কর্ণাটকে হনুমান জয়ন্তী শুক্লপক্ষের ত্রয়োদশীতে অর্থাৎ বৈশাখ মাসে পালন করা হয়। হনুমানকে রামের প্রবল ভক্ত বলে মনে করা হয়। বিষ্ণুর অবতার তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিত। তিনি শক্তির প্রতীক হিসেবে সম্মানিত। মঙ্গলবার রাজ্যে উদযাপন করা হয় হনুমান জন্ম জয়ন্তী। আগরতলা শহরের ভারত রত্ন সংঘ ক্লাব সহ বেশ কয়েকটি সামাজিক সংস্থা ও ক্লাবের উদ্যোগে হনুমান জয়ন্তী উপলক্ষে পুজোর আয়োজন করা হয়। কাঠিয়া বাবা মিশন কলেজেও এদিন হনুমান পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু সহ অন্যান্যরা। পুরোহিতের মন্ত্র পাঠের মধ্য দিয়ে সাঙ্গ হয় হনুমান পূজা। হনুমান পূজাকে কেন্দ্র করে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। এক সাক্ষাৎকারে ভারতরত্ন সংঘ ক্লাবের এক সদস্য জানান, বিগত বছরের ন্যায় এবছরও ভারতরত্ন সংঘের উদ্যোগে হনুমান জয়ন্তী পুজোর আয়োজন করা হয়েছে। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে বলে জানান তিনি।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে।